আসসালামু আলাইকুম সবাইকে। আমি কখনো ভাবিনি আমার ইউটিউব চ্যানেলে এত বড় একটা দুঃখের সংবাদ নিয়ে আমার ফেস হইতে হবে। দুঃখে বড় ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আমি ফেস হইলাম আজকে এই প্রথম। আমরা গভীরভাবে শোকাহত। আমরা সবাই জানি হাদি ভাই আমাদের মাঝে আর নেই। আমি যদিও খুব ছোট এবং কি খুব অল্প সময় যাবৎ আমি ইউটিউবে শখের বশত আসছি, বাট এখন যে আমরা ভারাক্রান্ত হৃদয়ে, শোকাহত হৃদয় নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে এই ফার্স্ট ফেস হওয়া, আমি কারো থেকে কোনো রকম এটা দিয়ে হয়তো অনেকে বলবেন যে হাদি ভাইয়ের মৃত্যু দিয়ে আমি হয়তো ভিউ বা হচ্ছে সাবস্ক্রাইবার ইয়ে করতে আসছি। না ভাই, এরকমটা কেউই আপনারা দয়া করে ভাববেন না। আমি কোনোভাবেই মানতে পারছি না আমাদের মাঝে হাদি ভাই আর নেই। যদিও হাদি ভাই আমার পরিচিত কেউই না, কাছের কেউই না, আত্মীয় স্বজন কেউই না, সে আমার কাছের কেউই হয় না, তারপরেও সে আমাদের বা আমার হৃদয়ের মাঝে যেভাবে জায়গা করে নিয়েছে, তার এই সততা, তার এই বীরত্বতা, তার এই সাহস যেভাবে আমাদের মাঝে জায়গা করে নিয়েছে, জানি না এরকম হাদি আর কয়টা আছে বা আসবে। সে আমার কিছু না, মনে হচ্ছে যেন আমার কাছের কেউই একজন চলে গেছে এই পৃথিবী থেকে। আমি অনেক কষ্ট পাচ্ছি, ইভেন আমি অনেক কষ্ট পেয়ে না পেরে কথাগুলো শেয়ার করার জন্য আমি এই অনলাইনে আসা। সবাই আমরা তার আত্মার জন্য শান্তি কামনা করি। আল্লাহকে এইটুকু বলি যেন আমাদের স্লোগান এইটা হয়, এক হাদির মৃত্যু হয়েছে, লক্ষ হাদি ঘরে ঘরে জন্ম হবে। আমরা এক একজন হাদি হয়ে দেখাবো, আমরা এক একজন হাদি হয়ে এই দেশটাকে গড়ব। আমরা হাদি ভাইয়ের কোনো স্বপ্ন, ইচ্ছা অপূর্ণ থাকতে দিব না। আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব।
আমি কথা বলার ভাষা পাচ্ছি না, আমি কি বলবো জানি না। অনেক কষ্ট হচ্ছে, যদিও সে আমার কাছের কেউই না, তারপরও মনে হচ্ছে কি একটা শূন্য হয়ে গেল, কি একটা চলে গেল, কাছের কেউই। তবে আমার এইটুকু অনুরোধ থাকবে, আমরা তার সত্তাটাকে বা আমাদের ভিতরের যে সত্তাটা, যে মনুষ্যত্ববোধ, এটা যেন কখনো হারায় যেতে না দিই। আমরা হাদি ভাইয়ের স্বপ্নকে আমাদের মাধ্যমে বাস্তবায়ন করব, যেন আগামী পথ চলাগুলো আমাদের সুন্দর হয়। বাংলাদেশের মানুষ যেন খুব ভালোভাবে বসবাস করতে পারে। হাদি ভাইয়ের স্বপ্ন হোক আমাদের স্বপ্ন। ওরা এক হাদিকে গুলি করেছে, কয় হাদিকে গুলি করবে? লক্ষ হাদি গড়ে গড়ে। আমরা এই স্লোগানে আর এই চিন্তায় থাকি। হাদি ভাইয়ের ফ্যামিলির জন্য, তার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, যেন এই শোক তারা মানতে পারে, নিতে পারে। হাদি ভাইয়ের কে আল্লাহ যেন বেহেশতের সর্বোচ্চ উচ্চ মাকাম দান করে। এক হাদি মারা গেছে, লক্ষ হাদি গড়ে গড়ে। হাদি ভাইয়ের স্বপ্ন, হাদি ভাইয়ের চিন্তা এতটাই মানুষের মনে জায়গা করে নিয়েছে। হাদি ভাই কারো আপন না হয়েও সবার চোখের জল ঝরাচ্ছে। কারো আপন না সে, আমারও আপন কেউই না, কিন্তু এতটাই জায়গা করে নিয়েছে, এতটাই সাহস জুগিয়েছে আমাদেরকে বা আমাকে, তার জন্য চোখের জল নিজেই চলে আসছে। তবে এইটুকু অনুরোধ থাকবে, সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সততার সহিত কাজ করব, হাদি ভাইয়ের স্বপ্নকে বাস্তবায়ন করব। হাদি ভাইয়ের যে বক্তব্য যতবার আমি শুনি, স্লোগান যতবার শুনি, আমার বুকের ভিতরে কি যেন একটা কেঁপে কেঁপে ওঠে। মানতেই পারছি না হাদি ভাইয়ের শূন্যতাটা। তবে এইটুকু অনুরোধ থাকবে, যারা আমার ভাই বোন যারা আছেন, দেশে নির্বাচন করছেন বা রাজনীতিক যে ভাই বোনরা আছেন, তারা সতর্ক থাকবেন। তারা টার্গেটের উপরে রাখবে সবাইকে বা রেখেছে। দয়া করে আপনারা সবাই সতর্ক থাকবেন, যেন হাদি ভাইয়ের মতন ওরা আর এই সুযোগটা কারো উপরে নিতে না পারে।
ওদেরকে বুঝিয়ে দিতে হবে, এক হাদি চলে গেছে তো কি হয়েছে, ঘরে ঘরে হাদি জন্ম নিবে বা নিয়েছে। তো আপনাদের কাছে সবাইকে অনুরোধ, আপনারা সবাই সতর্ক থাকবেন, বিশেষ করে যারা রাজনীতি করছেন, ওদের মতন কুলাঙ্গার রাজনীতি করলে কিছু হবে না। যারা সততার সহিত রাজনীতি করছেন তাদের বিপদ আসবে, আল্লাহ তাদেরকে পরীক্ষা করবে। সো আপনারা সবাই সতর্ক থাকবেন আর এই কুকুরের হাত থেকে দেশকে মুক্ত করব ইনশাআল্লাহ। আমরা সবাই হাদি ভাইয়ের স্বপ্নকে আমাদের নিজের স্বপ্ন হিসেবে দাঁড় করাবো, দেশটা আমাদেরও। জায়গায় জায়গায় যেই কুকুর বসায় গেছে বা বসে আছে আদৌ পেট ভরতেছে না বিদায় ক্ষুধার্ত কুকুর, ক্ষুধার্ত কুকুরের থেকে সাবধানে থাকাটা হচ্ছে সবচাইতে মঙ্গলজনক। কারণ এই কুকুরের পেটে অনেক দিন যাবৎ কোনো খাবার পড়েনি, এই জন্য কুকুর অনেক ছটফট করছে, কাকে ধরবে কাকে খাবে। আমাদের শ্রদ্ধেয় হুজুর ডা আজহারুর রহমান বলেছিলেন, একদল খেয়ে গেছে আর একদল রেডি হচ্ছে। সে কোনো কাউকে মিন করে বলেনি, সে জাস্ট এইটুকু বলেছে। কুকুরের কিন্তু ঠিকই লেগে গেছে, কারণ কুকুর বুঝতে পেরেছিল। তো আমাদের দেশটা হইছে এমন করে গড়ে গেছে, আমার খুব খারাপভাবে বলতে ইচ্ছে করছে কিন্তু আমার মুখ থেকে আসছে না। আমাদের দেশটা যেভাবে গড়ে গেছে, একজন মহিলা হয়ে সে যা করে গেছে, এটা যদি আমরা জনগণরা না বুঝি আর কুকুরগুলো যদি এখনো না বুঝে, ওরা কুকুরই থেকে যাবে মৃত্যুর আগ পর্যন্ত। সো হাদি ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করি। এখনো বলছি আমি মানতে পারছি না, কখনো ভাবিনি। আল্লাহকে এত বললাম, আল্লাহ হাদি ভাইকে ফিরিয়ে দাও। জানি না, হয়তো এক হাদিকে আল্লাহ নিয়ে গেছে আরো লক্ষ হাদি ঘরে ঘরে তৈরি করার জন্য।
আমরা হাদি ভাইয়ের স্বপ্নকে কখনোই নষ্ট হইতে দিব না। হাদি ভাই যেভাবে স্বপ্ন দেখেছে, যে স্লোগান করেছে, যে সত্তা নিয়ে চলেছে, আমরা তা নিয়ে চলবো ইনশাআল্লাহ, যেন আমরা চলতে পারি। আর সবাই সতর্ক থাকবেন কুকুরের কামড় থেকে। সবাই আমাদের হাদি ভাইয়ের ফ্যামিলির জন্য, তার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে ইনশাআল্লাহ। এইটাই হোক স্লোগান, এক হাদি চলে গেছে, লক্ষ হাদি গড়ে গড়ে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আমার কথাগুলোতে কোনো ভুল থাকলে সবাই মাফ করে দিবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।